চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত অন্তত বিশ জনকে আটক করেছে পুলিশ। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের এ তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার বিকেলে ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটার মাথার পট্টি, আন্দরকিল্লা, হাজারিগলি এলাকায় অভিযান চালিয়ে পুলিশ তাদের আটক করেছে। চট্টগ্রাম সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন না মঞ্জুর হওয়াকে কেন্দ্র করে তার সমর্থক ইসকন সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্রপক্ষের এক আইনজীবী সাইফুল ইসলাম আলিফ এর উপরে নির্মমভাবে হত্যাকাণ্ড চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে জবাই করে। এদিকে দিনভর সংঘর্ষের ঘটনায় রাত দশটার পর থেকে নগর জুড়ে চলছে যৌথ বাহিনীর অভিযান। তবে রাতে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিষয়ে কোনো মামলা হয়নি বলে জানায় পুলিশ। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন জানান, বুধবার সকাল সাড়ে আটটায় নিহত আইনজীবী সাইফুলের ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর সকাল দশটায় আদালত প্রাঙ্গণে তার প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। পরে বেলা এগারোটায় নগরের জামিয়াতুল ফালাহ জাতীয় মসজিদ মাঠে দ্বিতীয় দফা এবং বাদ আসর গ্রামের বাড়ি লোহাগড়ায় তৃতীয় দফা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এদিকে আজ বুধবার ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের চট্টগ্রাম আদালতের জামিন শুনানির কথা থাকলেও তরুণ আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীর বিচারের দাবিতে আদালত বর্জনের ডাক দিয়েছে জেলা আইনজীবী সমিতি।